আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আত্মীয়তার হক নিয়ে। হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কালামে একটি আয়াত নাজিল করেছেন, যে আয়াতটি সাধারণত আমরা যারা ইমাম সাহেব আছি প্রত্যেক শুক্রবারে দ্বিতীয় খুতবায় পড়ি। একটা আয়াত এখানে দাঁড়ায়া ইমাম সাহেব পড়ে। সে আয়াতটা কি? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। এটা পড়ে না ইমাম সাহেব? এটা পড়ে। হাজিরিন, হযরত উসমান ইবনে মাজউন একজন সাহাবী, উনি বর্ণনা করতেছেন যে আমি মাত্র ইসলাম কবুল করেছি, আমার অন্তরে এখনো ইসলাম বদ্ধমূল হয়নি, অনেক মজবুত হয়নি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বন্ধু ছিল, একসাথে চলাফেরা করতাম। বন্ধুত্বের খাতিরে উনি আমাকে বলছেন যে মাজউন, তুমি কালেমা পড়ে মুসলমান হও। আমি তাই মুসলমান হয়েছি, এখনো ঈমান আমার নড়বড়ে। তো একদিন আমরা আল্লাহ রাসূলের সাথে কথাবার্তা বলতেছিলাম বিভিন্ন ব্যাপারে। এমন সময় হঠাৎ করিয়া আল্লাহর হাবিব অন্যমনস্ক হয়ে গেলেন, আমাদেরকে রেখে মনে হচ্ছে উনি আরেকদিকে তাকিয়ে কার সাথে কথাবার্তা বলতেছেন। তখন আমরা কিছু বললাম না, চুপ রইলাম। কিছুক্ষণ পর দেখলাম যে আল্লাহর হাবিব বলতেছেন, শুনো, এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছেন, এসে একটি আয়াত দিয়ে গেছেন আমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আয়াতটা কি? যে আয়াতটা বললাম যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। অর্থ কি? ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ পাক, ইয়া'মুরু, তোমাদেরকে আদেশ করতেছেন, বিল আদলি, ন্যায় পরায়ণতার জন্য, তোমরা যেখানে থাকো ন্যায়পরায়ণ প্রতিষ্ঠা করবা, ওয়াল ইহসান, এবং উত্তম আচরণ করার জন্য, ওয়া ইতা'i যিল কুরবা, এবং আত্মীয় স্বজনের হক প্রদানের জন্য। আমি এই পর্যন্ত রেখে দিলাম। এই যে আয়াত, সাধারণত আমরা ইমাম সাহেবরা প্রত্যেক শুক্রবারের দ্বিতীয় খুতবায় পড়ি, তার মানে বুঝতেই পারেন আয়াতটা অনেক গুরুত্বপূর্ণ।
আত্মীয় স্বজন, আত্মীয়কে আরবিতে বলা হয় রেহেম। বলেন তো কি বলা হয়? রেহেম। দেখবেন যে একটা গাছ প্রথম উপর দিকে উঠে, উপরে উঠে গাছগুলো অনেকগুলো ডালপালা ছড়িয়ে যায়। এরকম আল্লাহ পাকের আল্লাহ শব্দটা জাতি নাম আল্লাহ পাকের, আল্লাহ পাকের অনেকগুলো সিফাতি নাম আছে। একটি সিফাতি নাম হচ্ছে আর রহমান। বলেন কি নাম আল্লাহ পাকের? আর রহমান। একটা সূরাও কিন্তু আছে আর রহমান নামে সূরা। হাদিসে আসছে যে আর রহমান নামক বৃক্ষ থেকে আল্লাহ পাক ছাঁটাই করে ছোট করে রেহেম নিয়ে আসছেন। অর্থাৎ রহমান আল্লাহ পাকের সাথে সম্পর্কিত, আল্লাহ পাকের সিফাতি নাম। ওরকম রেহেম আত্মীয়তার সম্পর্ক, এটা সম্পর্ক হচ্ছে আল্লাহ পাকের আরশে আজিমের সাথে। বলেন সুবহানাল্লাহ। হাদিসে বলা হয়েছে, وعن عائشة رضي الله تعالى عنها أنها قالت قال رسول الله صلى الله عليه وسلم। আম্মাজান আয়েশা হাদিস বর্ণনা করতেছেন, উনি বলেন যে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর রিহমু মুআল্লাকাতুন বিল আরশি। আর রিহমু আত্মীয়তা, আত্মীয়তার বন্ধন, মুআল্লাকাতুন এটা জড়িত ঝুলন্ত, বিল আরশি আল্লাহ পাকের সুমহান আরশের সাথে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা কি জানলাম? আত্মীয়তা কোথায় জড়িত? আল্লাহ পাকের মহান আরশের সাথে। ওয়াতাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ। আত্মীয়তার বন্ধন বলতেছে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যেই ব্যক্তি আত্মীয়তার বন্ধন দৃঢ় রাখবে, ঠিক রাখবে, আল্লাহ পাক তার সাথে আল্লাহ পাকের বন্ধুত্ব সম্পর্ক ঠিক রাখবেন। সুবহানাল্লাহ। ওমান কাতাআনি, যে ব্যক্তি আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করে দিবে, নষ্ট করবে, কাতাআল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। দেখেন ব্যাপারটা কিন্তু স্বাভাবিক না। যদি আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক না রাখি, সম্পর্ক ছিন্ন করে দেই, তাহলে কিন্তু মহান আল্লাহ পাক উনার যে মহাব্বত, সেই মহাব্বত থেকে আমরা ছিন্ন হয়ে যাব, আমাদের কোনো সম্পর্ক থাকবে না। আচ্ছা বলেন, যদি মহান আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক না থাকে, তা আমাদের কোনো ইবাদত বান্দেগী কবুল হবে? আপনারা কি বলেন?
আমাদের দান, সাদাকা, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, এরকম যা কিছু আমরা ভালো কাজ করি, সব কিছুই ভ্যালুলেস, মূল্যহীন হয়ে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সমাজে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক এটা হয়ে গেছে খুব দুর্লভ, খুব পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, অথচ এটা কিন্তু হওয়া উচিত ছিল না। হাজিরিন, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সমগ্র সৃষ্টিজীব সৃষ্টি করেছেন, সৃষ্টির কাজ সমাপ্ত করে আল্লাহ পাক শেষ করেছেন, সব কিছু নীরব নিস্তব্ধ। এমন মুহূর্তে এই আত্মীয়তা সম্পর্ক দাঁড়িয়ে গেছে আল্লাহ পাকের সামনে, সেই জগতে, দুনিয়াতে না। দাঁড়িয়ে কি বলতেছে? দাঁড়িয়ে বলতেছে, হে মহান প্রভু, আমি আশঙ্কা করতেছি মানুষ আত্মীয় স্বজনের সম্পর্ক এটা সঠিকভাবে পালন করবে না, সঠিকভাবে রক্ষা করবে না। আমি এ ব্যাপারে আপনার আশ্রয় কামনা করতেছি, আপনার পানাহ চাচ্ছি। আল্লাহ পাক বলতেছেন, শোনো, যদি কোনো ব্যক্তি তোমার সাথে সুসম্পর্ক রাখে তাহলে আমি আল্লাহ পাক তার সাথে সুসম্পর্ক রাখব। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি তোমার সাথে সম্পর্ক নষ্ট করে দেয়, আমি আল্লাহ পাক ওই ব্যক্তির সাথে সম্পর্ক কাট আপ করে দিব। যদি তোমার প্রতি কেউ জুলুম করে, আমি আল্লাহ পাক তাকে জুলুম করব। আচ্ছা বলেন, আল্লাহ যদি সম্পর্ক না রাখে আমাদের সাথে, আল্লাহ যদি জুলুম করে আমাদেরকে, আল্লাহ যদি আমাদেরকে মহব্বত না করে, আমাদের জীবনে কোনো মূল্য আছে বলেন? কোনো মূল্য নাই। তাহলে কি করতে হবে আমাদের? অবশ্যই আমাদের যারা আত্মীয় স্বজন আছেন তাদের সাথে আমাদের সুসম্পর্ক রাখতে হবে। এটা আমাদের ইমানের দাবি। হাজিরিন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সফররত অবস্থায় আছেন, উনি উটনির উপরে আছেন। তখন এক বিদুইন উনি এসে আল্লাহর হাবিবের উটনির লাগাম ধরেছেন, ধরে ফেলছেন, ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বিষয় জানার ছিল। হাদিসের ভাষায়, ইয়া রাসূলুল্লাহ আখবিরনি বিআমালিন, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন, ইদখুলুনিল জান্নাতা, যে আমলটা আমাকে জান্নাতে প্রবেশ করাবে, ওয়া ইউবাইদুনি মিনান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে দূরে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তার প্রশ্ন সুন্দর। আল্লাহর হাবিব বলতেছেন ওই ব্যক্তিকে লক্ষ্য করে যে তা'বুদুল্লাহ, তুমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং সেই মহান আল্লাহ পাকের সাথে তুমি কাউকে শরীক করিও না। কয়টা বলছেন? দুইটা। 3 নাম্বার, তুকিমুস সালাতা, তুমি নামাজ কায়েম করো, নামাজ আদায় করো। 4 নাম্বার, ওয়া তুতিয়াজ যাকাতা, তুমি যাকাত দাও। 5 নাম্বার, ওয়া তাসিলুর রাহমা, তুমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখো। সুবহানাল্লাহ। খেয়াল করছেন, এখানে পাঁচটা বিষয় উল্লেখ করা হয়েছে। এখানে কি নাই? রোজার কথা নাই এবং হজের কথা নাই, কিন্তু আছে আত্মীয় স্বজনের কথা। যে এই পাঁচটা কাজ যদি তুমি করো, তুমি বেহেশতে যাবা। এরপরে এই ব্যক্তি এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পর আল্লাহ হাবিব বলতেছে সাহাবায়ে কেরাম খেয়াল করে, তোমরা শোনো, এই যে ব্যক্তি যে প্রশ্ন করলো তার উদ্দেশ্য খুব সুন্দর। যদি এই ব্যক্তি এই পাঁচটা বিষয়ের উপর আমল করে সে বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে এমন আসছে, এক সাহাবা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামে সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহ হাবিব বলতেছেন যে সবচেয়ে উত্তম আমল হচ্ছে আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করা। আবারও প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি? আল্লাহ হাবিব বলতেছেন, এরপর হচ্ছে আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় রাখা। বললেন সুবহানাল্লাহ। উনি আবারও প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে নিকৃষ্ট আমল কোনটি? আল্লাহ হাবিব বলতেছেন, সবচেয়ে নিকৃষ্ট আমল হচ্ছে আল্লাহ পাকের সাথে শিরিক করা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ দুইজন মনে করা, তিনজন মনে করা, ইবাদতে কাউকে অংশীদার মনে করা, এটাকে শিরিক বলা হয়। উনি আবারও প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে নিকৃষ্ট কোনটি? বলতেছেন, এরপরে নিকৃষ্ট আমল হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক না রাখা, সম্পর্ক ছিন্ন করা। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যে আমরা হাদিসগুলো বলতেছি, এই হাদিসগুলো প্রমাণ করে যে আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা কতটা জরুরি। এটা কিন্তু আমার ইমানের সাথে জড়িত। আমি আল্লাহ পাকের মহব্বত পাবো কিনা, আল্লাহ পাক আমাকে মহব্বত করবে কিনা, আমার ইবাদত বন্দেগী কবুল হবে কিনা, এর সাথে সম্পর্কিত।
হাদিসে আসছে যে সপ্তাহে 2 দিন, আরেক হাদিসে একদিন, যে বান্দার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়, তখন ওই ব্যক্তির আমল আল্লাহ পাক কবুল করেন না যেই ব্যক্তির সাথে আত্মীয়ের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ যে ব্যক্তি তার আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, ওই ব্যক্তির আমল আল্লাহ পাক কবুলই করেন না, দেখেনি না তাকায়া। চিন্তা করছেন হাজরিন? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ফজরের নামাজের পরে কোনো এক সমস্যার কারণে দোয়া করবেন, জরুরি একটা বিষয়। তখন বলতেছেন, এখন আমি দোয়া করব আপনাদেরকে নিয়ে, তা আমার একটি কথা, এখানে যারা এমন আছেন যে তাদের সাথে তাদের কোনো আত্মীয় স্বজনের সম্পর্ক নেই, সম্পর্ক ছিন্ন করেছেন, তারা দয়া করে এখান থেকে বের হয়ে যান। কেননা আল্লাহর হাবিব বলেছেন, আত্মীয় স্বজনের সম্পর্ক ছিন্ন করে দোয়া আল্লাহ পাক কবুল করেন না। অতএব যদি এখানে অমন কেউ থাকে, তাহলে আমাদের কারো দোয়া কবুল হবে না। চিন্তা করছেন, আমাদের দোয়া কবুল হবে না। এটা এত গুরুত্বপূর্ণ। দুরূদ শরীফ পড়ি আমরা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, আত্মীয় স্বজন এটা আল্লাহ পাকের মহান এক দান আমাদের জন্য। যখন আমরা ছোট থাকি তখন ঠিকই ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে, যখন আস্তে আস্তে বড় হই বিভিন্ন কারণে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যায়। কিন্তু এটা কিন্তু মুসলমানের হওয়া উচিত না, আমাদের কারো এরকম হওয়া উচিত না। অনেক সময় দেখবেন যে আমাদের ফুফুর সাথে সম্পর্ক নাই, 2 বছর 5 বছর হয়ে যায়, আমরা জানিও না সে আমাদের ফুফু বা কয় ছেলে মেয়ে আছে, আসে না, আমরাও যাই না। খালার সাথে এরকম হয়, মামার সাথে হয়, চাচার সাথে হয়। দেখবেন যে দুই ভাই, আপন দুই ভাই, এক মায়ের পেট থেকে হয়েছে, এক ভাই যদি দেখে তার আরেক দিকে আসতেছে, সে আরেক দিকে চলে যায়, তাকায়ও দেখে না। আচ্ছা বলেন তো, এই দুনিয়া কয় দিনের? আমরা কি 5000 বছর বাঁচবো দুনিয়াতে? 1 লক্ষ বছর বাঁচবো? কেন আমরা এরকম করি? আমাদের জ্ঞান কম, বুঝ কম, স্বাভাবিক স্বার্থের পিছনে আমরা পড়ে আছি, কিন্তু আমাদের বৃহৎ স্বার্থ যে পড়ে আছে আমাদের পরকালীন সময়ে আমরা পাবো, ওদিকে আমাদের খেয়াল নাই। আমরা একটা হাদিস শুনি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার থেকে হাদিস, উনি বলতেছেন যে আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি এসে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, ইন্নালি করাবাতান, আমার কিছু আত্মীয় স্বজন রয়েছে, আসিলুহুম ওয়া ইয়াকতাউনানি, আমি আমার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখি, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তারা সম্পর্ক রাখতে চায় না। ওয়া উহসিনু ইলাইহিম ওয়া ইউসিআনি ইলাইয়া, আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, উত্তম আচরণ করি, কিন্তু তারা আমার সাথে খারাপ আচরণ করে, অসৎ আচরণ করে। ওয়াহলিমু আনহুম, হাবিব বলতেছেন যে ওই ব্যক্তি বলতেছেন যে ওয়াহলিমু আনহুম, তারা যখন খারাপ আচরণ করে আমার সাথে, আমি প্রত্যুত্তরে খারাপ আচরণ করি না, আমি ধৈর্য ধারণ করি। কিন্তু তারা কি করে? তারা আমার সাথে মানে জাহালতপূর্ণ, মূর্খতাপূর্ণ আচরণ করে। তো দুইটা দিক কিন্তু, এক ব্যক্তি সে ভালো করতেছে, চেষ্টা করে ভালো করার জন্য, কিন্তু অপর পক্ষ সে খারাপ করার চেষ্টা করে। এখন আল্লাহ হাবিব বলতেছেন, ফাইন কুনতা কামা কুলতা, তুমি যেরকম বলেছো যদি এরকম ব্যাপারটা হয়, ফাকা আন্নামা তুয়াসফুল মাল্লা, তুমি তাদের চেহারায় যেন গরম কয়লা, গরম ছাই নিক্ষেপ করলে। এরপর আল্লাহ হাবিব বলতেছেন, ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম মা দুমতা আলাইহি, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার আত্মীয় স্বজনের সাথে এরকম ভালো আচরণ করবে, ভালো বিহেভ করবে, তাদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমার জন্য একজন ফেরেশতা রেখে দিবেন, যে ফেরেশতা তোমাকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আমার আত্মীয় আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, করুক, আমি উত্তরে খারাপ ব্যবহার করব না। যদি আমরা এমনটা করি, আল্লাহ পাক আমাদের প্রত্যেকের জন্য একজন ফেরেশতা রেখে দিবেন, সেই ফেরেশতা আমাদেরকে হেফাজত করবেন এবং তারা যদি খারাপ করতে চায় সেই খারাপই থেকেও বাঁচাবেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত বড় সুসংবাদ আমাদের জন্য। হাজিরিন, অনেক সময় দেখবেন যে আমাদের খালা অসুস্থ বা ফুফু অসুস্থ থাকে, দেখতে গেলে কি হয়, 1000 টাকা খরচ হয়, একটু গাড়ি ভাড়া লাগবে, কিছু হাদিয়া নেওয়া লাগবে, ফল ফলাদি। তখন আমরা কি মনে করি? মনে করি অনেক টাকা খরচ হয়ে গেছে, দূর এটা কি হইল ব্যাপারটা। আল্লাহর রাস্তায় আমরা এরকম করবো না। এই যে 500 টাকা খরচ করতেছেন, 1000 টাকা খরচ করতেছেন, আল্লাহ পাক অন্য দিক দিয়ে আপনাকে বহুত গুণে দিয়ে দিবেন, আপনি কল্পনা করতে পারবেন না। এটা হইতে পারে আপনার দিক থেকে, আপনার ছেলে মেয়ের দিক থেকে, আপনার আরও যারা আছেন অন্য কোনো দিক থেকে হইতে পারে। আপনি বুঝবেনও না যে আল্লাহ পাক আপনি কতটুকু আগাই দিয়েছেন। শয়তান আমাদেরকে দেখা, আরে তোর 1000 টাকা খরচ হয়ে গেছে, এই কাজ আর করিস না, দেখতে আসিস না, কি দেখা দরকার? নাউজুবিল্লাহ। আমরা শয়তানের ফাঁদে পা দিব না। এটা আমাদের হক, এটা করতে হবে, এটা ওয়াজিব, ফরজ, এটা খুব জরুরি। হাজিরিন, আমরা কিন্তু যারা আছি এখানে, শুধু আমরা না, পৃথিবীর প্রত্যেক মানুষই কিন্তু চায় যে সে অনেক দিন বাঁচুক, এরকম চায় না? আমরা চাই কিনা বলেন? এবং আমরা কি চাই যে আমাদের অনেক সম্পদ হোক, অনেক রিজিক আমাদের থাকুক। দেখেন, হাদিসে একটা মাধ্যম বলে দেওয়া হয়েছে। হাদিসে বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, মান আহাব্বা, যে ব্যক্তি চায়, যে ব্যক্তি ভালোবাসে, যে আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি, তার রিজিক অনেক বাড়িয়ে দেওয়া হোক, তার ধন সম্পদ টাকা পয়সা এগুলো বাড়িয়ে দেওয়া হোক যে ব্যক্তি চায়, ওয়া ইউনসা লাহু ফি আজরিহি, এবং যে ব্যক্তি চায় যে তার ফি আসরি, তার দীর্ঘ হায়াত সে লাভ করুক, পৃথিবীতে অনেকদিন সে বাঁচুক, তাহলে ফালিয়াসিল রাহিমাহু, আল্লাহ হাবিব বলতেছেন তাহলে ওই ব্যক্তি যেন তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি শিখলাম? যদি আমরা দীর্ঘ হায়াত কামনা করি এবং অনেক ধন সম্পদ টাকা পয়সা রিজিক যদি আমরা চাই, আরেক হাদিসে বলা হয়েছে যদি আমরা অপমৃত্যু থেকে বাঁচতে চাই তাহলে যেন আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখি। বলেন আমিন। এখন আমরা দেখুন অনেক সময় এরকম হই যে আত্মীয় স্বজন ভালো ব্যবহার করলে আমরা ভালো ব্যবহার করি, উনি খারাপ করলে আমরা খারাপ করি, উনি বকা দিলে আমরা বকা দিই। এটা কিন্তু এটাকে বলা হয় না, এটাকে বলা হয়েছে যে বিনিময় প্রদানকারী, উনি ভালো করতেছেন আমি ভালো করতেছি, এটা কি বিনিময় দানকারী। হাদিসে বলা হয়েছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করতেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে আত্মীয়তার রক্ষাকারী নয়, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রক্ষাকারী নয়। কোন ব্যক্তি? যে আল্লাহ ইযা কুতিয়াত রাহিমাহু, অর্থাৎ যখন তার সাথে কেউ খারাপ আচরণ করে সে খারাপ করে, ভালো করে সেও ভালো করে, এরকম ব্যক্তি সে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়। বরং যে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি ইযা কুতিয়াত রাহিমাহু, যখন তার সাথে সম্পর্ক ছিন্ন করা হয়, ফাওয়াসালা, সে সম্পর্ক তৈরি করে দেয়। সুবহানাল্লাহ। কোনো আত্মীয় মনে করেন আমার সাথে সম্পর্ক ছিন্ন করছে, এখন যদি আমি ইচ্ছা করে যাই সম্পর্ক তৈরি করি, এটা হচ্ছে প্রকৃত আত্মীয়তা রক্ষাকারী। এবং এই ব্যক্তি সম্পর্কে হাদিসে বলা হয়েছে। আমরা এরকম হবো ইনশাল্লাহ।
হাজিরিন, হাদিস সরাসরি বলা হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি বেহেশতে প্রবেশ করবেন না। বলেন নাউজুবিল্লাহ। এটা সরাসরি বলা হয়েছে, লা ইয়াদখুলুল জান্নাহ, বেহেশতে প্রবেশ করবে না, কাতিউন, আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করছেন হাজিরিন, আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের দিন, আরাফার দিনে বিকেল বেলায় এরকম অনেক লোক জমা হয়ে আসছেন, জড়ো হয়ে আসছেন। উনি সেখানে গেছেন, যায় বলতেছেন, শুনো, এখন যে আমরা মজলিসে বসতেছি, এই মজলিসে যদি কোনো ব্যক্তি এমন কেউ থাকো যে তার সাথে তার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, আত্মীয় স্বজন সম্পর্ক ছিন্নকারী, সেই ব্যক্তি এই মজলিস ত্যাগ করে চলে যাও। অনেক লোকজন। এমন সময় এই কথা বলার পরে এক যুবক পিছন থেকে উঠে চলে গেছে। চলে যাওয়ার কিছুক্ষণ পর সে যুবক আবার ফিরে আসছে। এখনো মজলিস শেষ হয় নাই। আল্লাহর হাবিব বলতেছেন, কি ব্যাপার, তুমি চলে গেলা কেন? আর তো কেউ গেল না। তখন যুবক বলতেছে, রাসূলুল্লাহ, আমার এক খালা ছিল, আমার খালা আমার সাথে সুসম্পর্ক রাখেনি, সম্পর্ক ত্যাগ করছে, সে আমাকে দেখতে পায় না। আপনার এই কথা শোনার পরে আমি আমার খালার কাছে চলে গেছি সরাসরি। তোমার খালা বললো, কি ব্যাপার, তুমি এখন কেন এলে, তুমি কেন আসলে, তোমার তো আসার কথা ছিল না। তখন আমি আপনার এই হাদিস শুনাইছি ওনাকে, যে আল্লাহর হাবিব এই কথা বলছেন। তখন আমার খালা আমার কাছে মাফ চাইছেন যে বাবা, আমি তো অন্যায় করছি, বুঝি নাই, আমাকে মাফ করে দাও। তখন আমিও আমার খালার কাছে মাফ চাইছি, খালা আমাকে মাফ করে দিন, আমিও তো বুঝি নাই। তো আল্লাহর হাবিব বলছেন, বেশ করেছো, খুব সুন্দর কাজ করেছো। সবাইকে খেয়াল করে বলতে, শোনো, কোনো আত্মীয়তার সম্পর্ক নষ্টকারী ব্যক্তি যেখানে থাকে ওইখানে আল্লাহ পাকের রহমত নাজিল হয় না। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এটা খেয়াল করবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকের সাথেই যত আত্মীয় আছেন, আমাদের ফুফু, চাচা, জ্যাঠা, এরকম যারা আছেন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রত্যেকের সাথে আমরা ভালো ব্যবহার করব। তারা খারাপ ব্যবহার করলে আমরা সহ্য করব, আমরা নিজ থেকে যেয়ে ভালো ব্যবহার করবো ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আমাদের আমল আল্লাহ পাক কবুল করবেন, আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করবেন, আমরা দীর্ঘ হায়াত পাবো ইনশাআল্লাহ, আমাদের অপমৃত্যু হবে না। তারপর আমাদের রিজিকে আল্লাহ পাক বরকত দান করবেন। যা কিছু বললাম, আল্লাহ পাক আমাদের প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।